তো নমস্কার ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি কলকাতা ডেন্টাল যে হসপিটাল, D.R Ahmed যে ডেন্টাল হসপিটাল, সরকারি হসপিটাল, সেই হসপিটালের সামনে। তো আজকে কিন্তু টোটাল তথ্যটাই কিন্তু দেবো এই হসপিটালে তোমাদেরকে কীভাবে আসতে হয়। দেখতে পাচ্ছ আমার পিছনে সেই ডেন্টাল হসপিটাল। তো এর পুরো সমস্ত খুঁটিনাটি তথ্য কীভাবে আসতে হবে টোটালটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আর তোমাদের যে কোনো স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসতে হবে ঠিক শিয়ালদা স্টেশনে। আর লাস্ট পর্যন্ত আমি কিন্তু পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে ডান হাতে যে রাস্তাটা রয়েছে, যে রাস্তাটা এনআরএসের দিকে গেছে, সেই রাস্তা বরাবর তোমাকে কিন্তু হাঁটতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট হাঁটলে এনআরএস হসপিটাল পেয়ে যাবে। তারপরে তোমরা কিছুক্ষণ আর 2 থেকে 3 মিনিট হাঁটলে তোমরা সেই হসপিটাল পেয়ে যাবে। তো সাবওয়ের নিচ দিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি, এনআরএসের যে সাবওয়ে রয়েছে।
সাবওয়ে থেকে এসে এনআরএস হসপিটাল, তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই যে ওভার ব্রিজটা দেখতে পাচ্ছ, ঠিক এইখান থেকে সোজা
আসার পরে তোমরা দেখতে পাবে D.R Ahmed dental college and hospital. তোমাদের আরও একবার দেখাই, এটা হচ্ছে শিয়ালদার দিক। আর শিয়ালদার দিক থেকে এসে ঠিক তার বাঁ হাতে রয়েছে D.R Ahmed dental college and hospital. তো পুরো সম্পূর্ণ মাত্র 2 টাকা খরচায় কিন্তু তোমরা এখানে চিকিৎসা কিন্তু পেয়ে যাবে। আর এর ঠিক উল্টো দিকেও কিন্তু পুরোনো হসপিটাল রয়েছে। তো চলো বাকিটা তোমাদের দেখাই।
তো আমি কিন্তু এইদিকে এখন এখন ভিতরে প্রবেশ করছি। তো চলো যাওয়া যাক যেতে যেতে। আর যেতে যেতে দেখো ওই পাশে যে গেটটা দেখতে পাচ্ছ তোমরা, একজন বেরোলো, যে গেটটা দেখতে পাচ্ছ ঠিক এই ডান দিকে কিন্তু তোমাদেরকে ভিতরে যেতে হবে। তো চলো
দেখো ভিতরেও সেম কিন্তু এরকম একটা গেট পড়বে। এই গেটের মধ্যে কিন্তু বাংলায় লেখা আছে R Ahmed dental college and hospital.
আর ভিতরে প্রবেশ করে বাঁ হাতে কিন্তু পেয়ে যাবে তোমরা ওপিডি টিকিট কাউন্টার। তো এইখানে সমস্ত কিন্তু নতুন টিকিট কিন্তু দেওয়া হয় এদিক থেকে।
আর এটা হলো ডাক্তার দেখানোর লাইন। দেখো প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে আছেন লাইনে।
এটা সেই ভিতরে প্রবেশ করে এদিক থেকে ঠিক পিছন দিকে এসে এই পাশে কিন্তু যারা পুরনো টিকিট কেটেছেন, মানে পুরনো যারা ডাক্তার দেখিয়েছেন, তারা কিন্তু এই পাশে এসে লাইনে দাঁড়িয়ে আবার ডাক্তার দেখাতে পারবে।
যাদের দাঁত তোলা হবে তাদের ঠিক এরকম কিন্তু একটি টোকেন দেওয়া হবে ছয়তলা যাওয়ার জন্য, ঠিক সেখানে গিয়ে এই টোকেনটা দেখাতে হবে। ওপিডি বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকে রয়েছে আরও একটি বিভাগ। তো এখানে কিন্তু মূলত যাদের দাঁত ওয়াশ করতে হবে তাদের কিন্তু এখানে আসতে হবে, দেখো এই বিভাগটিতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে
বন্ধুরা ভিডিওটা দেখে যদি তোমরা একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ সবার মধ্যে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।